আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে দিলীপ ঘোষ। বিজেপির সদস্য সংগ্রহ অভিযানে মন্তেশ্বর হাটে বাজারে দোকানে ঘুরলেন বিজেপির রাজ্য নেতা দিলীপ। বিজেপির নেতা দিলীপ ঘোষ নিজে দাঁড়িয়ে মন্তেশ্বরের সবজি বাজারে বিক্রেতা দোকানদারদের সদস্য করেন। এদিন দিলীপ ঘোষের সঙ্গে সদস্য সংগ্রহ অভিযানে ছিলেন এলাকার বিজেপির মণ্ডল কমিটির সভাপতি ঝুলন হাজরা, বিজেপি জেলা নেতা তথা প্রাক্তন বিধায়ক সৈকত পাঁজা, বিজেপি জেলার সাধারণ সম্পাদক বিশ্বজিৎ পোদ্দার, জেলার নেতা সুপ্রকাশ মণ্ডল, তড়িৎকান্তি রায় ও অন্যান্য নেতৃবৃন্দ। সম্প্রতি বিধানসভা উপনির্বাচনে বিজেপির ভরাডুবি নিয়ে দিলীপবাবু বলেন, উপনির্বাচনে এমনই হয়, ফলাফল শাসকের দলের পক্ষেই যায়, এই নিয়ে আমরা ভাবিত নয়। দিলীপবাবু দলের নেতা কর্মীদের এই কর্মসূচি সফল করার নির্দেশ দেন। সম্প্রতি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, বাংলাদেশের কিছু মৌলবাদীরা এখন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার চালাচ্ছে।
আপনাদের কোথায় কি প্রোগ্রাম হলো?
হাসিনা সরকার যখন ক্ষমতায় ছিল তখন প্রোটেকশন দিয়েছিল, তাই তারা সরে যেতে হয়েছে।
আজকে মন্তেশ্বর বিধানসভা এক নম্বর মণ্ডলে মন্তেশ্বর বাজারে আমাদের সদস্যকরণ যে অভিযান চলছে, আজকে সেই সদস্যকরণ অভিযানে আমাদের সম্মানীয় প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ মহাশয় ওনার উপস্থিতিতে মন্তেশ্বর বাজারে সদস্যকরণ করে করে উনি বেরিয়ে গেলেন।
এখন হাসিনা সরকার নাই, তাই এখন ওখানে কিছু মৌলবাদী ভারত বিদ্বেষী এবং সংখ্যালঘু হিন্দুদের ওপরে আক্রমণ চালাচ্ছে বা অত্যাচার করে চালাচ্ছে, তিনি জানান। প্রাক্তন এবং বিজেপির নেতা দিলীপ ঘোষ এলাকায় বিজেপির মণ্ডল সভাপতি ঝুলন হাজরা জানালেন, আমরা নতুনভাবে
কোথায় কোথায় হলো? কোন কোন বাজার ঘুরলেন?
মন্তেশ্বর বাস স্ট্যান্ড থেকে মন্তেশ্বর হাটতলা পর্যন্ত করে উনি বেরিয়ে গেলেন।
আবার সদস্য সংগ্রহ করে ছাব্বিশের বিধানসভার জন্য প্রস্তুতি নিচ্ছি।
কোথায় গেলেন উনি এখন?
উনি এখন ভাতার বিধানসভায় গেছে।
চব্বিশ ঘন্টা india টিভির প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ
এই
কেমন সাড়া পেলেন এখানকার সাধারণ মানুষের?
প্রতিবেদন।
এখানে প্রচুর সারা, ভারতীয় জনতা পার্টি সারা সবসময় আছে, থাকবেও।
এই সদস্যকরণ কদিন চলবে আপনাদের?
এই সদস্যকরণ এখন চলবে।
কবে আরম্ভ হয়েছিল?
এটা শুরু হয়েছিল দশই ডিসেম্বর, দশই ডিসেম্বর শেষ হবে এবং শুরু হয়েছে আজকে ছাব্বিশে অক্টোবর থেকে শুরু হয়েছে, এক মাস ব্যাপী চল।
এক মাস ব্যাপী চলবে নাকি? আপনার নাম পরিচয়?
আমার নাম ঝুলন হাজরা, মন্তেশ্বর বিধানসভা এক নম্বর মণ্ডল সভাপতি।
বাংলাদেশে যে অত্যাচারের যে ঘটনা ঘটছে এই বিষয়ে মুখ্যমন্ত্রী এখনো নিশ্চুপ, কি বলবেন?
এসব ব্যাপারে মুখ্যমন্ত্রী নিশ্চুপ থাকেন, পশ্চিমবাংলায় মহিলাদের অত্যাচার হলে নিশ্চুপ থাকেন, কিন্তু বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা তাদের পিতৃপুরুষের জমিতে রয়েছে, বাংলাদেশের স্বাধীনতার জন্য তাদের বিরাট অবদান আছে, তারা বলিদান দিয়েছে। কিন্তু কিছু মৌলবাদী বারবার সুযোগ পেলে তাদের উপর অত্যাচার করে, জমি জায়গা দখল করে। হাসিনার সরকার যখন ছিল তারা প্রোটেকশন দিয়েছেন, তাই তাকে সরানো হয়েছে। ভারত বিরোধী একটা মৌলবাদী শক্তি ওখানে সক্রিয় হয়েছে। আজ সরকার নাই, এক এক প্রকার ওখানে মাৎসন্যায় চলছে, দরিদ্র দুর্বল হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সন্ন্যাসীকে অত্যাচার করা, তাকে অ্যারেস্ট করা হয়েছে, কোথায় আছেন জানা নেই। এটা আমরা ঘোর নিন্দা করছি। তো সারা বিশ্ব দেখছে। এই যে শুরু হয়েছে, মানে একটা আইন শৃঙ্খলাহীনতা, এতে বাংলাদেশের ভবিষ্যৎ আফগানিস্তানের মতো হবে। ওখানেও বামিয়ান মূর্তি ভাঙা হয়েছিল, সংখ্যালঘুদের অত্যাচার করা হয়েছিল, একসময় মানুষকে বাড়ি দেশ ছেড়ে পালাতে হয়েছিল, এরকম পরিস্থিতি হয়েছিল।
বাংলাদেশের
এই উৎপাত যারা করছে মৌলবাদীরা, সংখ্যালঘুরা, যারা এই যারা টেরোরিস্টরা, তারা বাংলাদেশকে সর্বনাশ করে দেবে।
যে পণ্য পরিবহন ব্যবস্থা এবং ভিসা, এটা বিজেপি বন্ধ করে দেওয়ার জন্য কেন্দ্রের কাছে আবেদন জানিয়েছে, এতে কি সমস্যার সমাধান হবে?
কেন্দ্র সরকার দেখছে, কেন্দ্র সরকার তরফ থেকেও ওখানে কথা বলা উচিত, কারণ ওখানে তো কোনো সরকারই নেই, দায়টা কে নেবে? যেই যেই অত্যাচারীরা, উগ্রপন্থীরা পার্লামেন্ট হাউস লুট করে, প্রাইম মিনিস্টারের বাড়ি লুট করে, তাদের সামলাবে কে? আর তারাই এখন সরকার চালাচ্ছে। একজন চুরাশি বছরের বয়স আছেন, তিনি দেখতে শুনতে পান না, তার কার উপদেশটা উনি বোঝা যাচ্ছে না, সেজন্য এই ধরনের হচ্ছে। খালি হিন্দুদের নয়, অন্যরাও ওখানে অত্যাচারিত হয়েছে। কিছু দুষ্কৃতকারী খুন জখম করে বেড়াচ্ছে। সারা দুনিয়ার দেখা উচিত যাতে ওখানকার মানুষ শান্তিতে থাকতে পারে।
না, ভিসা এবং পণ্য পরিবহন যে বন্ধ করে দেওয়ার যে একটা সিদ্ধান্ত আপনারা দাবি করেছেন, এতে কি সমস্যার সমাধান হবে?
সেটা কেন্দ্র সরকার দেখবে কি করা উচিত। পড়োশি দেশে শান্তি থাকুক, এটা আমরা চাই। বেশি বাড়াবাড়ি করলে আমাদের খাবে দাবে, হিন্দুদের উপর অত্যাচার করবে, তো আমাদের কিছু করতে হবে তো, চুপ করে বসে থাকতে পারি না আমরা। এখানে একটা চোর ডাকাত মারা গেলে যদি মুসলমান হয়, আরব দেশ থেকে আওয়াজ ওঠে। আজ হিন্দুরা ওখানে ভারতের দিকে তাকিয়ে আছেন, আর ওই হিন্দুরা বাঙালি। এখানে যে টিএমসি কথায় কথায় বাঙালি বাঙালি বলে লাফায়, ওখানে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, কেন কিছু বলছে না? তারা কি বাঙালি নয়, নাকি ভোটের জন্য চুপ করে আছেন?
লোকসভা ভোটের দিনকে আপনি যে দাপট এখানে দেখিয়েছেন, তারপরেও মন্তেশ্বরে কুল্লা বাজারে যে অশান্তির ঘটনা ঘটেছে, এরপরেও তৃণমূল এখানে মানে সংখ্যাগরিষ্ঠ ভোটে জয়লাভ করেছে এই বিধানসভা থেকে। কি কোনো সমঝোতার অভাব, কি কোনো দ্বন্দ্ব, কি কোন্দল?
হয়েছে, ভয়ের পরিবেশ এখনও আছে, কর্মীরা সেজন্য ততটা সক্রিয় হয়ে কাজ করেনি। সেজন্য আমরা এসছি, আবার সবার সঙ্গে দেখা করছি। এখানকার মানুষ বিজেপির সঙ্গে আছেন, তো ওই রকম দাপট করে গুন্ডামি করে বেশি দিন সরকারে কেউ থাকতে পারে না।
না, এখানে যে আপনাদের বিজেপি সেবায় কর্মসূচি আমরা চোখে চোখে পড়ছে না, সেখানে কোনো সমঝোতার অভাব দেখাচ্ছে না?
এই তো এই কর্মসূচিতে বাজারে বসে আছি, তো কর্মসূচি যেটাই এখন মেম্বারশিপের কর্মসূচি, এটাই কর্মসূচি আছে।
এর আগে পর্যন্ত দেখানো হয়নি লোকসভা ভোটে।
ইলেকশনের পরে এখন মেম্বারশিপ চলছে।
কোথায় কোন কর্মসূচিতে এসেছেন?
আজকে বর্ধমান লোকসভার ভাতার মন্তেশ্বর বিধানসভাতে আমরা প্রাথমিক সদস্যতা অভিযান করছি।
কোথায় মানে প্রাথমিক
বিজেপির যে সদস্যতা অভিযান চলছে দেশ জুড়ে, পশ্চিমবাংলাতেও গ্রামে গঞ্জে সব জায়গায় বুথে বুথে মেম্বারশিপ করছি। আজকে এখানে হাট লেগেছে মন্তেশ্বরে, হাটে এসে সমস্ত দোকানদারদেরকে আমরা মেম্বার করলাম।
কিরম সাড়া পাচ্ছেন?
হ্যাঁ, যাকে বলছি মেম্বার হচ্ছে, গিয়ে করাতে হবে সবাই।
এই যে গত লোকসভা গত লোকসভা এবং উপ বিধানসভার উপনির্বাচনে আপনাদের যে আসন সংখ্যা কমে যাচ্ছে, এ সম্পর্কে আপনি কি বলবেন?
দাদা বর
আবার বাড়বে, বা ইলেকশন হলে কমে যায়, আবার বাড়ে, এভাবেই এগোয় পার্টি।
আবাস যোজনা নিয়ে কি বলবেন?
দাদা দাদা দাদা
হ্যাঁ,
আবাস যোজনা নিয়ে কি বলবেন?
এটা তো পাবলিক বলবে।
পঁচাত্তর লক্ষ বাড়ি এসছে, কোথাও নতুন বাড়ি দেখতে পাবেন না, টাকা পয়সা লুট। যেই সার্ভে হচ্ছে, রিভিউ হচ্ছে, তখন মারামারি ঝগড়া হচ্ছে। তো আজকে এমন টাকা লুটপাট হয়েছে, টিএমসির লোকেরা খেয়ে এখন নিজেরা মারামারি করছে, খুনোখুনি হচ্ছে। সমাজে একটা অব্যবস্থা আর লোকে ভয়ের মধ্যে আছে।
এই যে আজকে সদস্য সংগ্রহের অভিযানে আপনাদের সব নেতৃত্বকে দেখা যাচ্ছে না, এ সম্পর্কে আপনি কি বলবেন?
সব নেতৃত্ব আলাদা আলাদা জায়গায় করছে, এখানকার লোকেরা আমাদের সঙ্গে আছে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।